আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার পিছনে একটি কাশফুলের বাগান। এই কাশফুলের বাগানটিতে প্রচুর কাশফুল হয়েছে, যেটা চোখ ধাঁধানো। আপনারা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখানে আরও অনেক কাশফুল ছিল যেগুলো কেটে ফেলা হয়েছে। এখন যেহেতু আমন ধানের মৌসুম, আমার চারপাশে দেখতেছেন জমিগুলোতে প্রচুর আমন ধান আবাদ করা হয়েছে। হয়তো নভেম্বর ডিসেম্বরের মধ্যে এই আমন ধানগুলো কাটা হবে, তারপর এই জমিগুলো পুরোটাই ফাঁকা হয়ে থাকবে। দেখেন আমার চারপাশে শুধু আমন ধানের আবাদ। গ্রামের এই দৃশ্যগুলো সত্যি মনোমুগ্ধকর এবং হৃদয় আকৃষ্ট করে। কি সুন্দর কাশফুলগুলো ফুটে আছে এবং সাদা ধপধপে, অনেক সুন্দর লাগতেছে। অনেক সুন্দর লাগতেছে এই কাশফুলগুলো। এই কাশফুলগুলো আসলেই আমাকে, আমার হৃদয়কে টানতেছে। জানি না আপনার হৃদয়ে টানবে কিনা, জানি না। আপনারা দোয়া করবেন আরও ভালো ভালো দৃশ্য যাতে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আজকের মতো এখানেই ইতি টানতেছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, দোয়া রাখবেন।